প্রথমবার লং ড্রাইভে যাব, তো বেরিয়ে পড়লাম আমরা তিনজনই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা ভীষণ ভালো হতে চলেছে।
আর ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। তোমরাও যদি আমাদের মতো এই রকম একদিনের ট্যুর করতে চাও তাহলে অবশ্যই বলবো তোমরাও এই জায়গাটা ঘুরে আসতে পারো। ভীষণ সুন্দর একটা জায়গা, তার সঙ্গে সঙ্গেও কিন্তু একদিনের ট্যুর এটা। প্রথমে আমাদের ট্রেনে করে যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট মুডে আমরা হচ্ছে ডিসিশনটা চেঞ্জ করে নিলাম। আর হচ্ছে প্রথমবার ওর পাপাও কিন্তু 80 কিলোমিটার বাইক চালিয়ে কিন্তু আমরা সেই জায়গায় যাচ্ছি। আর এটা ছিল কোলাঘাটের ব্রিজ। এখানে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। ভীষণ সুন্দর জায়গাটা। ঠান্ডার মধ্যে 80 কিলোমিটার গাড়ি চালিয়ে ওর পাপাও কিন্তু এই প্রথম এলো গাড়ি নিয়ে। আর আমরাও ওই ঠান্ডার মধ্যে বেশ মজা করতে করতে ফাইনালি সেই জায়গায় পৌঁছে গেছি। এটা হচ্ছে ক্ষীরাই। খুবই সুন্দর একটা জায়গা, ভীষণ পছন্দ হয়েছে আমাদের। আর একদিনের টুর 2-3 ঘন্টা রাস্তা জার্নি করে সত্যি বলছি দারুণ মজা করেছি আমরা। তো দেখো উপরে ট্রেন যাচ্ছে আর নিচে ওভারব্রিজের নিচে হচ্ছে মেলাটা বসে। আর এই মেলাটা হচ্ছে 25শে ডিসেম্বর থেকে মেলাটা স্টার্ট হয়। আর তোমরা যদি এখানে আসতে চাও তো অবশ্যই বলবো হচ্ছে ডিসেম্বর বা জানুয়ারি মাসে আসবে, ভীষণ মজা হবে এই জায়গা আসলে, অনেক রকমের ফুল দেখতে পাবে। এখানে কিন্তু সবাই মাথায় এই রকম ফুলের রিংগুলো পরছিল, যে যেমন ফুল দিয়ে বলে সেই রকমই ফুল দিয়ে রিং করে দিচ্ছিল। তো আমিও একটা পরে মাঠের মধ্যে বেরিয়ে এলাম। মাঠে যেদিকে তাকাবে সেই দিকেই ফুল আর ফুল। এত এত ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। ফুলের মনে হয় একটা রাজ্যে চলে এসেছি। বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন কালারের ফুল, দারুণ লাগছিল। আর এই ফুলের বাগানের মধ্যে বসে আমরা দুপুরে লাঞ্চও করেছি, দারুণ মজা লাগছিল। এত এত ভিড় হয়েছে আর এত লোক। আমরা যেহেতু রবিবার গেছি, রবিবারে আর শনিবারে নাকি এই জায়গাটায় বেশি ভিড় হয়, কারণ ওই দিনটা সবার ছুটি থাকে আর কাছাকাছি 2-3 ঘন্টার ট্যুর, তো বেশিরভাগ মানুষই চলে যায় এই জায়গাতে ঘুরতে। তো দারুণ মজা। তো অবশ্যই বন্ধুরা তোমাদেরকেও বলবো, যদি তোমরা চাও 2-3 ঘন্টার মধ্যে একটা সুন্দর জায়গায় ট্যুর করব, তো অবশ্যই বলবো যে এই রকম ফুল বাগানের মধ্যে এসে ট্যুরটা করে যেতে পারো। অসাধারণ কিন্তু জায়গাটা, ভীষণ ভীষণ ভালো লাগবে। যে দূরে কোথাও যেতে পারছি না কিন্তু কাছাকাছি ট্যুর করতে চাই, তো অবশ্যই বলবো এই ক্ষীরাইতে চলে আসো। দারুণ জায়গা, ভীষণ ভালো লাগবে। আমরা তো ঘুরে নিলাম, দারুণ মজা করেছি, ভীষণ আনন্দ হয়েছে। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা সকলকে।